ধর্ষিতা। কারণ কি, সে তো আমার সাথে মহানগরে বাসা নিয়েছিল, তার বাড়িতে আমি সংসার করেছি, তাহলে কি বিয়ের প্রলোভনে ধর্ষণ না এটা?
ওর বড় বউ গেছে, ওর চরিত্র ঠিক নাই, বড় বউর বোনকে, সুমির বোনকেও বিয়ে করছিল, এটা তোমরা কেউ জানো না মিডিয়ার, ঠিক আছে? ওর বড় বোন নাম সুমি, সুমির ছোট বোনকেও বিয়ে করছে।
হুম হুম
ও এতটাই লুচ্চা বদমাইশ। বিলকিস, সুমির ছোট বোনের নাম বিলকিস, বিলকিসকেও বিয়ে করছিল। আমি হচ্ছি চার নাম্বার, আমার পরে মিথিলাকে বিয়ে করছে সে, মিথিলা পাঁচ নাম্বার।
আচ্ছা, তো এখন
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশের আলোচিত সমালোচিত মুখ কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। আমরা দেখেছি যে বছরের বিভিন্ন সময় তিনি বিভিন্ন আলোচনা সমালোচনার জন্ম দিয়ে ভাইরাল মুখই বলা চলে, ভাইরাল ব্যক্তি হিরো আলম আলোচনা সমালোচনায় থাকেন। এবারে যে বিষয়টি ঘটেছে তা হচ্ছে হিরো আলম পাঁচটি বিয়ে করেছে, এটা বিভিন্ন সময় দাবি করলেও হিরো আলম নিজে কখনোই স্বীকার করেনি। তিনি দাবি করেছেন তিনি তিনটি বিয়ে করেছেন, কিন্তু এবারে তিনি যে পাঁচটি বিয়ে করেছেন এই ব্যাপারটি আহ অনেকটাই ক্লিয়ার হয়েছে এবং হিরো আলমের স্ত্রী নিজেই রিয়ামণি এটি স্বীকার করেছেন। এছাড়াও আহ হিরো আলমকে অনেকটা প্রতারক এই ধরনেরই দাবি করেছেন মিথিলা, তার পঞ্চম স্ত্রী দাবি করা মেয়েটি। তো পুরো বিষয়টি আমরা দেখব যে আসলে হিরো আলম কি পাঁচটি বিয়ে করেছে কিনা এবং হিরো আলম প্রতারক কিনা। তো পুরো বিষয়টি দেখার আমরা শুরুতেই হিরো আলম যে পাঁচটি বিয়ে করেছে এই ব্যাপারটি দিয়ে শুনবো। তো এখানে হিরো আলমের তিন বছরের বেশি সময় সংসার করা রিয়ামণি, যিনি সবসময় তার সাথে থাকেন, তিনি নিজেই যে হিরো আলম পাঁচটি বিয়ে করেছেন সেটি স্বীকার করেছেন এবং হিরো আলমের ব্যাপারে তিনি বলেছেন যে হিরো আলমের যে প্রথম স্ত্রী চলে গিয়েছে, সেখানে হিরো আলমের প্রথম স্ত্রীর যে ছোট বোন রয়েছে তাকেও হিরো আলম বিয়ে করেছিলেন। তো এই কারণে তার প্রথম স্ত্রী চলে যেতে পারে এমনটা তিনি জানিয়েছেন। তো এই ব্যাপারে তিনি যে পাঁচটি বিয়ে করেছেন এই ব্যাপারে রিয়ামণির মুখ থেকে আমরা পুরো বিষয়টি শুনে আসি।
ও লুচ্চা বদমাইশ দুশ্চরিত্র, ওর চরিত্র ঠিক নেই।
সেটাই আমার মনে হয়, ওর যদি চরিত্র ঠিক থাকতো তাহলে ও মানে ওর বউ ঠিকই থাকতো, কিন্তু ওর তো চরিত্র ঠিক নেই।
শোনো, নুসরাত নুসরাত যখন যায় তখন একটা কথাই বলেছিল যে ওর চরিত্র ভালো না, এই জন্য থাকতে পারিনি ওর সাথে। আমি রিয়া আসছি বলে বলে আস, এই যে বলছি ওর চরিত্র ঠিক নাই, ওর বড় বউ গেছে, ওর চরিত্র ঠিক নাই, বড় বউর বোনকে, সুমির বোনকেও বিয়ে করছিল, এটা তোমরা কেউ জানো না মিডিয়ার, ঠিক আছে? ওর বড় বোন নাম সুমি, সুমির ছোট বোনকেও বিয়ে করছে।
হুম হুম
ও এতটাই লুচ্চা বদমাইশ। বিলকিস, সুমির ছোট বোনের নাম বিলকিস, বিলকিসকেও বিয়ে করছিল। আমি হচ্ছি চার নাম্বার, আমার পরে মিথিলাকে বিয়ে করছে সে, মিথিলা পাঁচ নাম্বার।
আচ্ছা, তো এখন ঘটনা হয়েছে, কালকে আমি তোমাকে হিরো আলমের একটা ভয়েস পাঠাইছিলাম না, যে ও হচ্ছে আমার কিছু পিক আর রিলস ভিডিও চাইছে।
হ্যাঁ পাঠাইছো তো, আমি তো যাই। শোনো, ওর হাতের লেখা আর কেউ দুনিয়ার আর কেউ না বুঝুক, আমি তো বুঝি। শোনো, ওর লেখাগুলো দেখেই বুঝি মূর্খর বাচ্চাই যে কিভাবে লেখা আমি জানি না। তোমাকে যে লিখছে গিভ এন্ড টেক, তারপর আবার কি কি লিখছে, এটা মূর্খর বাচ্চাই লিখবে। ওর মূর্খ, ওর হাতের লেখা এটা আমরা জানি সেটা।
হিরো আলমের হিরো আলমের হাতের লেখা ওর মতনই।
হ্যাঁ হ্যাঁ, ও মূর্খর বাচ্চা ওভাবেই লেখে, এটা আমরা জানি। কাজ করবা give and take, give and take যে লিখছে না, সেটা দেখেই বুঝছি যে এটা ওর হাতের লেখা।
এখন এখন হিরো আলম আমাকে বলতিছে, হিরো আলম আমাকে বলতিছে কয় রিয়ামনির সাথে যোগ দিয়া, রিয়ামনির সাথে তাল মিলায়া তুমি হচ্ছে এগুলা করতেছো, আমার পিছনে রিয়ামনি তোমাকে লাগাই দিছে। ভাই রিয়ামনি কেন আমাকে লাগাই দিবে?
আমি কি এই যে বাংলাদেশের যত মেয়েদেরকেও নোংরা কুপ্রস্তাব দেয় তা আমি সবাইকে লাগাই দিছি? মিথিলা, আচ্ছা শোনো, একটা কথা তোমরা বোঝো না কেন? মিথিলা মেয়েটা তার কাছে ভালো ছিল, তার বাবার বত্রিশ দিন সেবা করছে। মিথিলা তো আমার কাছে খারাপ ছিল। মিথিলা সেনা, মিথিলা আমার সংসারে ঢুকছে। মিথিলা সেনা, শোনো আমি একটা কথা বলি, সব দোষ আমার স্বামীর, কোনো মেয়ের দোষ নাই। এখানে পাঁচটা মেয়েও যদি আসে, পাঁচটা মেয়ের কোনো দোষ নাই, সব দোষ ওই হিরো আলমের। হিরো আলম আনে বলে, এই চুপ থাকো, কথা বলো। শোনো, হিরো আলম মেয়েদেরকে আনে বলেই তো হিরো মেয়েরা আসে নাকি? মিথিলা মেয়েটা কেন খারাপ হয়েছে তার কাছে এখন? মিথিলা মেয়েটা তো তার বাবার সেবা করেছে বত্রিশ দিন, তাহলে মিথিলা মেয়ে এখন খারাপ কেন?
হ্যাঁ
মিথিলা মেয়ে, মিথিলাকে তো রাস্তায় ছুঁড়ে ফেলে দিছে বাচ্চা নষ্ট করে।
হুম হুম।
তো রিয়ামণি কি আগে টের পায় না যে হিরো আলম যে লুচ্চা?
নোংরা চরিত্রের লোক সে।
ভাই এখন সে টের পেলে কি করার, তার তো কিছু করার নাই। একটা লুচ্চা মানুষকে মানে লুচ্চা মানুষকে যদি ভালো বানাইতে পারে একটা মেয়ে, সে কি চেষ্টা করতে পারে না?
বিয়ের আগে
তো রিয়ামনি চেষ্টা করছে যে হিরো আলম লুচ্চা, চরিত্র খারাপ, ওকে ভালো বানানোর, কিন্তু রিয়ামনি পারে নাই, ব্যর্থ।
ভালো বানানোর আমি অনেক চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি, ব্যর্থ হয়ে ছেড়ে দিয়েছি।
রিয়ামণি, রিয়ামণির কাছে একটা রিয়ামণির কাছে একটা প্রশ্ন। রিয়ামণি,
হ্যাঁ,
হিরো আলমের বউ থাকে না, পরপর পাঁচটা বিয়ে করেছে, ওর বউ চলে যায় যে কোনো কারণে বা যে কোনো উসিলায় চলে যায়, সে কি সক্ষম নক্ষম?
একটাই সমস্যা, ওর চরিত্র খারাপ।
হুম।
ওর চরিত্র খারাপ ভাই, ওর তো চরিত্র খারাপ।
তাহলে কি বউরা অতিরিক্ত বেশি।
বন্ধুরা, আমরা হিরো রিয়ামনি যে ফোন আলাপটি শুনলাম, সেই ফোন আলাপটিতে কিন্তু পুরো বিষয়টি ক্লিয়ার করেছেন রিয়ামনি, স্বীকার করেছেন ক্ষোভের বশে হলেও হিরো আলমের ব্যাপারে। এবং এরপরে কিন্তু মিথিলার পেটের বাচ্চা নষ্ট করেছে হিরো আলমের, এরকমের একটি কথা ইদানিং উঠেছিল কয়েক মাস আগে, মিথিলা নিজেও দাবি করেছিলেন। তো এবারে রিয়ামনি নিজে হিরো আলমের সাথে একটি অডিও কল ভাইরাল হয়েছে, যেখানে তিনি নিজেই হিরো আলম বলেছেন যে মিথিলার পেটের বাচ্চা তিনি নষ্ট করেছিলেন। তো চলুন হিরো আলমের সাথে যে কথাটি হয়েছে তার সেই অডিও ক্লিপটি আমরা শুনে আসি।
কোর্টে উঠবি না এই জন্য? কিরে কিরে ধর্ষক, আমি রিয়া জিতে গেছি এখান। ওয়েট ওয়েট, একটা মেয়েকে তুই ধর্ষণ করে রাস্তায় ফেলে দিছিস, চোদানির পোলা। তুই এই মেয়েটাকে ধর্ষণ করে রাস্তায় ফেলে দিছিস।
তো বন্ধুরা, আমরা পুরো এই বিষয়টি যে শুনলাম, এরপরে আমরা জানি যে কয়েকদিন আগে হিরো আলমের সাথে রিয়ামনির মনমালিন্য হয় এবং হিরো আলমকে রিয়ামনির সাথে আর থাকবে না, রিয়ামনিকে তালাক দেবে এমনটাই জানিয়েছিলেন। হঠাৎ করেই তাদের মধ্যে অনেক ঝামেলা হয়েছে, যেটা আমরা বিভিন্ন সময় দেখেছি। তো এরপরে কিন্তু হিরো আলম কয়েকটি ঘুমের ঔষধ খান, এরপরে আবার হঠাৎ করেই হিরো আলমের কাছে চলে যান হিরো আলম রিয়ামণি এবং তার পঞ্চম স্ত্রী মিথিলা। তো এরপরে মিথিলা আর হিরো আলমকে নিয়ে যান, একসাথে গেলেও পরবর্তীতে দেখা গিয়েছে যে রিয়ামণি হিরো আলমকে নিয়ে কক্সবাজার চলে গিয়েছেন, এমনটা মিথিলা দাবি করেছেন এবং মিথিলাকে সেখানে নিয়ে মারধর করে পরবর্তীতে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। এই ব্যাপারে হিরো আলমের ব্যাপারে গুরুতর অভিযোগ উঠেছে বা করেছেন মিথিলা এবং মিথিলা সরাসরি প্রেস ক্লাবের সামনে এসে হিরো আলমের ব্যাপারে গুরুত্বপূর্ণ যে অভিযোগগুলো দিয়েছেন, হিরো আলম তার সাথে যে আচরণগুলো করেছেন সেই ব্যাপারে এবং হিরো আলমের বিরুদ্ধে মামলায় আছে মিথিলার সেই ব্যাপারেও কথা বলেছেন। তো হিরো আলমের ব্যাপারে পুরো যে বিষয়টি ঘটেছে মিথিলার সাথে সেই বিষয়টি আমরা তার মুখ থেকেই শুনে আসি।
ধর্ষিতা। কারণ কি, সে তো আমার সাথে মহানগরে বাসা নিয়েছিল, তার বাড়িতে আমি সংসার করেছি, তাহলে কি বিয়ের প্রলোভনে ধর্ষণ না এটা? এটা এটাকেও ধর্ষণ, এটাও ধর্ষণ। মামলা তো ভাই কোর্টে তো সবকিছু বুঝে। আমি তো আপনাকে, আমি তো মিথ্যা কথা বলিনি আপু, আমি তো বলেছি যে সে মৌলবী ডেকে মৌল বিয়ে, একটা ফেক বিয়ে করে আমাকে প্রতিনিয়ত বউ হিসাবে ধর্ষণ করেছে। আমি মামলাটা এভাবে করেছি, আমি কোনো মিথ্যা মামলা করিনি।
আজকে আপনি কেন সংবাদ সম্মেলন করতে এসেছেন সেই বিষয়টা একটু বলুন।
এখন কেন আমি বিয়ে করব ভাই? আজকে আমি আলমকে বিয়ে করব, দুই দিন পর আমাকে সে ডিভোর্স করে দেবে। ও শাস্তি তো হতে হবে, ও আমার সাথে না, হাজারো মেয়ের সাথে এগুলো করেছে। ওর ছিল ওর অফিসে, ওর পুরনো অফিস। এখন ওর আসল রূপটা বেরিয়ে এসেছে, আসল রূপটা বেরিয়ে এসেছে, পুরো নাটক ভাই। আমার যদি, আমি যদি সামনে নাও আসতাম আপনারা বুঝতেন যেটা নাটক। তারা একটা হাজবেন্ড যদি অসুস্থ থাকে তার ওয়াইফ অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে কখনো ছবি পোস্ট দিতে পারে না। অভিনয়, সব অভিনয়। ওগুলা জাস্ট হিরো। ও তো অনেক পুরুষের কাছে যায়, হিরো আলমের তো দশ টাকা বের করার ক্ষমতা নেই, ও কিভাবে আপনার ই করবে মামলা? এটা আটকানো, জাস্ট আটকানো, বুঝতে পেরেছেন? না না, কোনো ঢাকা আসেনি, বগুড়া থেকেই ডাইরেক্ট কক্সবাজার, ঢাকা এসছে করাই হয়নি। কোনো অসুস্থ না, সে আধা ঘন্টা পর সুস্থ। সে নিজে হাতে খেয়েছে। ওই যে ছবিটা দেখেছেন, ওই সময় জাস্ট অভিনয়। শোনেন ভাই, অনেক ধরনের কথা বলেছি, আমাকে মেন্টালি ভাবে আমাকে তারা ভালোবেসে মেন্টালি টর্চার করতো, বুঝতে পেরেছেন? মেন্টালি টর্চার করে আমাকে অসুস্থ করে ফেলছে। আমি অনেক ধরনের বাজে কথা বলেছি দেশবাসীর কাছে, কারণ আমি ওই ব্যবহার করা মেয়ে না। আমার বোনরা ফোন দিয়ে বলছে আমরা এই মিথিলাকে চিনতে পারছি না, আমার ভাবিরা ফোন করে বলছে এই মিথিলাকে তো আমরা চিনি না, যে মিথিলা একটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতো না। আর ব্যবহার খারাপ করার জন্য আমি দেশবাসীর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, কারণ ওই মেয়ে আমি না, এদের সাথে মিশে এই রিয়ামণি রিয়ামণি হিরো আলমের সাথে মিশে আমি অনেক বাজে ব্যবহার শিখেছি। আমি আবার আমার পুরনো জায়গায় আমি ফিরতে চাই। অবশ্যই আমি আগে বলতাম হিরো আলমকে ভালোবাসি, আসলে না, আমি ভুল করেছি। গণপিটুনি দেবে, সেটা ঢাকতে হবে, আমার মামলাটাও নষ্ট করতে হবে। এই জন্য এটা জাস্ট একটা নাটক। চারটা ঘুমের ওষুধ খেলে কেউ মারা যায়, কিন্তু আমি তো ভালোবাসতাম তাকে, ভালোবাসতাম, এই জন্য আমি ছুটে গেছি। কিন্তু এখন আর ভালোবাসি না। আমার মামলা চলমান থাকবে, আমি যদি মরেও যাই তাও মামলা চলমান থাকবে। আর আমি আমি আমাকে তারা অ্যাসিড মারার হুমকি দিয়েছে আলম, রিয়ামণি, তারপরে হচ্ছে আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। এটা আমি এখন ঢাকাতে আমি নিরাপদ না, এই জন্য আমি আমার হোম টাউনে চলে যেয়ে আইনি পদক্ষেপ নিব এটার উপরে। তখন আমি রিয়ামণিকে ফোন দিয়ে বলি তাড়াতাড়ি অফিসে যাও তো, ও কিছু একটা করছে নাকি। পরে ও যায় অফিসে, যে অনেক সময় খোঁজাখুঁজি করার পরে ওকে যখন পাওয়া যায় না, তখন আমাকে রিয়ামণি বলে তুমি অফিসে আসো। এটা আমি এখন জানতে পারি ওদের একটা মাস্টার প্ল্যান ছিল অফিসে ওই দিন আমার।
তো বন্ধুরা, আমরা মিথিলার যে বক্তব্য সেটি শুনলাম যে মিথিলার সাথে যে ধরনের আচরণ হিরো আলম করেছে এবং মিথিলার যে মামলা বর্তমানে কোন পর্যায়ে রয়েছে, মিথিলা আগামীতে কোন দিকে যাচ্ছেন। এছাড়াও হিরো আলম যে পাঁচটি বিয়ে করেছে সেই বিষয়ের ব্যাপারটি কিন্তু রিয়ামণি শেষ পর্যন্ত রিয়ামণির কথাও ক্লিয়ার হয়েছে। তো অনেকেই আমরা দেখেছি বিভিন্ন সময় হিরো আলম কিছু জনপ্রিয় কাজও করেছেন, অসহায় মানুষের পাশে দাঁড়ানো সহ বিভিন্ন কাজ, এলাকায় নির্বাচন। অনেকেই দাবি করেছেন যে তিনি আসলে একজন ভালো মানুষ, সাধারণ অনেক মানুষের পাশে থাকে। আবার তার নিজের সাথে কাজ করা অনেক মানুষই জানিয়েছেন যে তিনি এগুলো লোক দেখানোর জন্য, নিজের জনপ্রিয়তা আরো বাড়ানোর জন্য তিনি এই কাজগুলো করেন, তিনি আসলে কোনো সাধারণ মানুষকে ভালোবেসে করেন না। যাই হোক, এই যে পুরো বিষয়টি আমরা শুনলাম, তাতে আপনাদের কাছে কি মনে হয়, হিরো আলম আসলে একজন ভালো মানুষ নাকি এই তার সাথের মানুষগুলোই কিন্তু সবসময় তার বিপক্ষে যায় এবং কথা বলে? এই প্রমাণাদি শোনার পরও আপনাদের কাছে কি মনে হয়, হিরো আলম ভালো মানুষ নাকি একজন প্রতারক? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।